সত্যি শেখুল হাদিস শাহ হুজুর তখন বলেছিলেন, তসলিমার মতো চুন্নিকে তাড়াবার জন্য আমাদেরকে রাইফেল তাক করতে হবে না, একটা আওয়াজ করো, ও নিজের বাড়িতেও থাকবে না, ভয় পাবে না জানি এখানেই আক্রমণ হয়। সত্যি তো তসলিমা শেষ পর্যন্ত দিল্লিতে চলে গেছে। আজকে না হয় আরো একটু বড় পরিসরে এসেছে। এজন্য হেফাজতে ইসলাম বড় পরিসরে আওয়াজ দেওয়ার জন্য সোহরাওয়ার্দী উদ্যানে এসেছে। আশা করছি আজকের আওয়াজে কমিশন দিল্লির ওপারে যেতে বাধ্য হবে।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতের এই মহাসমাবেশ থেকে আমরা ঘোষণা করতে চাই যে এই বাংলার জমিনে কোরআন সুন্নাহ ইসলাম বিরোধী যদি কোনো আইন, কোন ধরনের কোরআনের সংস্কার করতে চায়, এ সমস্ত নাস্তিক মুরতাদদেরকে বাংলার জমিনে জায়গা দেওয়া হবে না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের অন্যতম নায়েবে আমির, দক্ষিণবঙ্গের অন্যতম মুরব্বী হযরত মাওলানা আকরাম আলী, হযরত মাওলানা আকরাম আলী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। দিন জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ। এখন ঘাম ঝরতেছে, এই ঘামই একদিন ইনশাআল্লাহ শহীদের রক্তে পরিণত হবে। কাজেই সেই শাহাদত বরণ করার জন্য আমরা এই বর্তমান সরকারকে আর একটা বৈষম্য আন্দোলন দেখাইতে চাই। উনি ছাত্র বৈষম্য আন্দোলন দেখছে, কিন্তু এই দেশের তৌহিদি জনতার বৈষম্য আন্দোলন দেখে নাই। আমরা সেই আন্দোলন দেখাইয়া এদেশে ইসলাম কায়েম করে ছাড়বো, আর নারী প্রতিবেদনকে আমরা বাতিল করেই ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন।
আপনারা লক্ষ্য করতে পেরেছেন, ইতিপূর্বে বাংলাদেশে যতগুলো নারী অধিকার নিয়ে যারা ইসলাম বিদ্বেষ ছড়াতে চেয়েছিল, তারা বাংলার জমিনে কেউ টিকে থাকতে পারে নাই।
তাসলিমা নাসরিনের মতো একটি কুলাঙ্গার সে বাংলাদেশে যখন ইসলাম বিরোধী বক্তব্য রেখেছে, তাকেও বাংলার জমিনে তাকে টিকে থাকতে দেওয়া হয় নাই। আমি বাংলাদেশ সরকারের কাছে বলবো, গত ফ্যাসিস্ট সরকারের আমলে যতগুলো মিথ্যা মামলা হয়েছে ওলামায়ে কেরামের নামে, প্রত্যেকটি মামলা অনতিবিলম্বে প্রত্যাহার করুন এবং সারা বিশ্বে নির্যাতিত মুসলমান, যেখানে যেখানে মুসলমান নির্যাতিত হচ্ছে, সমস্ত মুসলমানদের পাশে দাঁড়ানোর আশ্বাস প্রদান করুন। গাজা সহ হিন্দুস্তানে যে সমস্ত মুসলমান ভাইরা আমার অপদস্থ হচ্ছে, মজলুম এবং নির্যাতিত হচ্ছে, তাদের পাশে দাঁড়ানোর বাংলাদেশের সরকার তাদের পাশে আছে এই বলে আশ্বাস প্রদান করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী মহাসচিব হযরত মাওলানা জাকারিয়া নোমান ফৈজি।
আলহামদুলিল্লাহ ওয়া সালাতু আলাইহি, আম্মা বাদ। আজকে মহাসমাবেশে প্রমাণ করেছে বাংলাদেশে ইসলাম থাকবে, নাস্তিকদের কোনো ঠাঁই হবে না ইনশাআল্লাহ। এই বাংলাদেশ মুসলমানদের দেশ, এই বাংলাদেশ নাস্তিকদের দেশ নয়। আজকে আমরা দাবি জানাই, যারা এদেশে নাস্তিকবাদ চালু করতে চায় অবিলম্বে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং কমিশনকে বাতিল করতে হবে। আসসালামু আলাইকুম।
সংগ্রামী জনতা, এবার বক্তব্য রাখবেন প্রখ্যাত মুফাসসিরে কোরআন, হেফাজতের নায়েব আমির মাওলানা খুরশিদ আলম কাসেমী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় হইল 2 মিনিট, এই জন্য কোনো বক্তব্য দিব না। আমি দুই তিনটা কবিতা শোনাবো আপনাদেরকে। अब फतह मुबी फतह मुबी पढ़ते रहो तुम, सैलाब सिफत बढ़ते रहो बढ़ते रहो तुम। अब फतह मुबी फतह मुबी पढ़ते रहो तुम, सैलाब सिफत बढ़ते रहो बढ़ते रहो तुम। दरिया की तरह चढ़ते रहो चढ़ते रहो तुम, दरिया ही नहीं बाकी समंदर भी कंगालो, आए लश्कर इस्लाम के जाबाज जियालो। ডক্টর ইউনূস সাহেবের ব্যাপারে বলছি, तेरा मजहब है यूरोप, तू मुकल्लिद अहल यूरोप का। तेरा मजहब है यूरोप, तू मुकल्लिद अहल यूरोप का। मेरा मजहब है तकलीद रसूल पाक अदनानी। मेरा मजहब है तकलीद रसूल पाक अदनानी। আমাদের দাবিগুলোকে বাস্তবায়নের জন্য প্রয়োজনে শাহাদাত বরণ করতে হবে, এর জন্য কারা কারা তৈয়ার আছেন, হাত তুলে দেখান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী জনতা, এবার বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় অর্থ সম্পাদক, জামিয়া মাদানিয়া বারিধারার সম্মানিত মুহতামিম মুফতি মনির হোসেন কাসেমী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রক্তে ভেজা এ কাফেলার আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি, মোহতারাম মুআজ্জাজ উলামায়ে কেরাম, সুধী মণ্ডলী, আমরা কোনোভাবেই মনে করি না এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের যে সমস্ত উপদেষ্টারা আছেন সকলেই ইসলাম বিরোধী, এমনটা আমরা মনে করি না। তবে